Hello friends, আজকে আর একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো the pumpkin, মানে মিষ্টি কুমড়ো। Once Morris and Jason were two farmers. একবার মরিস এবং জেসন নামে দুটো লোক, ওয়্যার ছিল, টু ফার্মার্স দুটো কি কৃষক ছিল। Morris was hard working and was well off, while Jason was lazy and not that well off. Morris was ছিল, হার্ড ওয়ার্কিং মানে কঠিন কঠোর পরিশ্রমকারী, অ্যান্ড ওয়াজ ওয়েল অফ এবং ছিল কি সম্পন্ন ছিল, ওয়াইল অন্যদিকে জেসন ওয়াজ লেজি, জেসন ছিল খুব অলস, and not that well off এবং সেই পরিমাণে সচ্ছল ছিল না যতটুকু মরিস ছিল। ওয়ান্স একবার Morris produced a huge pumpkin of a rare variety. একবার মরিস উৎপাদন করেছিল এ হিউজ একটা প্রকাণ্ড, পাম্পকিন মানে মিষ্টি কুমড়ো, অফ এ রেয়ার ভ্যারাইটি দুর্লভ জাতের একটা মিষ্টি লাউ উৎপাদন করেছিল। It had four legs, এটা ছিল চারটা পা, এ ট্রাঙ্ক একটা সুর, অ্যান্ড এ টেইল একটা লেজও ছিল, জাস্ট লাইক অ্যান এলিফ্যান্ট ঠিক একটা হাতির মতো। Once Morris and Jason were two farmers. এখানে ওয়্যার দেওয়া হয়েছে যেহেতু এখানে দুইজন আছে তাই এটা প্লুরাল ফর্মে হবে, তো ওয়াজের জায়গায় ওয়্যার ব্যবহার করা হয়েছে। আর এই অক্সিলারি ভার্বটি ওয়্যার যেটা সেটা হবে পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। এখানেও সেই রকম পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এখানেও পাচ্ছি আরেকটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটাও সিম্পল পাস্ট টেন্সই হবে। আবার পেলাম Jason was lazy and not that well off, এখানেও সেই পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটাও কী হবে? সিম্পল পাস্ট টেন্সই হবে। এখানে once Morris produced a huge pumpkin of a rare variety, এখানে প্রডিউসড, প্রডিউস থেকে আসছে প্রডিউসড ভার্ব নাম্বার টু, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে এই সেন্টেন্সটা। এখানে ইনডিফিনিট আর্টিকেল এ আছে, আর এখানে preposition of a rare variety, দুর্লভ জাত, আর অফ এ রেয়ার ভ্যারাইটি মানে একটা দুর্লভ জাতের। It had four legs, এখানে অক্সিলারি ভার্ব হ্যাড আছে, এটা হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। জয়ফুলি, খুব আনন্দের সঙ্গে এই যে তার যে মিষ্টি কুমড়া পেয়েছে, এটা ঠিক হাতের মতো দেখতে, সো তাই সে কি করেছে? খুশি হয়ে আনন্দের সঙ্গে মরিস গিফটেড, উপহার দিয়েছিল, the pumpkin, সেই মিষ্টি কুমড়াটি কাকে? টু the king, মানে রাজাকে। এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে গিফটেড, গিফট থেকে আসছে গিফটেড, কোনো অক্সিলারি ভার্ব নেই, past indefinite tense. In return, এর পরিবর্তে, the pleased king, আনন্দিত রাজা, গিফটেড, উপহার দিয়েছিলেন কাকে? মরিস, মরিসকে এ রিয়েল এলিফ্যান্ট, একটা সত্যিকারের হাতি উপহার দিয়েছিলেন। ইন রিটার্ন এটা একটা ফ্রেজ, মানে এটার অর্থ হলো পরিবর্তে। তো এখানে মূল ভাবটা প্লিজড, এটা প্লিজ থেকে আসছে প্লিজড, আর কোনো অক্সিলারি ভার্ব নেই, ভাব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। তার পরিবর্তে কি করেছিলেন রাজা? রাজা খুশি হয়ে তাকে, মরিসকে কি দিয়েছিলেন? রিয়েল এলিফ্যান্ট দিয়েছিলেন, একটা সত্যিকারের এলিফ্যান্ট দিয়েছিলেন। Now Jason became extremely jealous of Morris. এবার কি হয়েছিল? জেসন স্বাভাবিকভাবেই সে খুব লেজি, সে নিজে কাজ করে না ভালো করে, এবং ঠিক ঠিক মরিসের মতো সম্পন্ন নয়, কিন্তু সে এই যে মরিস রাজাকে হাতির মতো মিষ্টি কুমড়াটি উপহার দিয়েছিল, তার পরিবর্তে রাজা তাকে একটা হাতি দিয়েছিল, সেটা দেখে সে খুব ঈর্ষান্বিত হয়েছিল, এক্সট্রিমলি জেলাস অফ মরিস। এখানে জেসন বিকেম, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, বিকাম থেকে আসছে বিকেম, তো এই সেন্টেন্সটাও কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। So he sold off his farm and purchased an elephant. তাই সে কি করেছিল? সেল থেকে এসছে সোল্ড, ভাব নাম্বার টু মূল ভাবটা, এবং তার সাথে অফ প্রেপোজিশন আছে, এটা কি হয়? এটা ফ্রেজেল ভার্ব হয়। সোল্ড অফ his farm, তার খামার বাড়ি সে বিক্রি করে দিয়েছিল, খামার, অ্যান্ড পারচেজ, এবং কিনেছিল, সেই খামার বিক্রি করে একটা কি কিনেছিল? একটা হাতি কিনেছিল।
এবার দেখো কি হয়। হি গিফটেড, সেই হাতিটা সে কি করেছিল? সে উপহার দিয়েছিল। ইট, সেই হাতিটা সে উপহার দিয়েছিল কাকে? টু the king, রাজাকে। এখানেও কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে টু প্রেপোজিশন আছে, the king হলো রাজা আর টু the king হলো রাজাকে। The king was puzzled, রাজা
বিভ্রান্ত হয়ে গেছিল।
কি করবে কি করবে না। As to why a farmer would gift him an elephant. As to মানে যেহেতু, মানে কি কারণে, ওয়াই এ ফার্মার একটা কৃষক, উড গিফট উপহার দেবে, হিম তাকে, অ্যান এলিফ্যান্ট একটা একটা কৃষক তাকে একটা হাতি উপহার দেবে, যে কি কারণে দেবে সেটা তিনি ভেবে পাচ্ছিলেন না। এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। So he asked his ministers to find the reason. তাই সে কি করেছিল? সেই রাজা আস্কড জিজ্ঞাসা করেছিল, his ministers তার মন্ত্রীকে, to find the reason. Find মানে পেতে, খুঁজে বার করতে, রিজন মানে কারণ, কারণ খুঁজে বার করতে তার মন্ত্রীকে বলেছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, ভার্ব নাম্বার টুতে আছে কি মূল ভার্বটা আস্ক থেকে এসছে, আস্কড। তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The minister found out the reason, এটা একটা ফাইন্ড আউট থেকে এসছে, এটা একটা phrasal verb, find out, find out থেকে এসছে ফাউন্ড আউট, আর এফ ফাউন্ডটা ভার্ব নাম্বার টুতে আছে, আর এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। তো মিনিস্টার কি করেছিলেন? বের করেছিলেন, ফাউন্ড আউট মানে বের করেছিলেন, কি the reason, কারণটা তিনি বের করেছিলেন। He told the king, তিনি বলেছিলেন রাজাকে, এভরিথিং সব কিছু। এখানেও কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, টেল থেকে এসছে টোল্ড, ভার্ব নাম্বার টু, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। So the clever king gifted Jason a nice pumpkin. তাই ক্লেভার কিং চালাক রাজা, গিফটেড উপহার দিয়েছিলেন কাকে? জ্যাসনকে। জ্যাসন মানে সেই মানে অলস বা কুড়ে ঈর্ষাপরায়ণ কৃষক জ্যাসন, তাকে কি দিয়েছিলেন? একটা সুন্দর মিষ্টি কুমড়ো। সে সে দিয়েছিল রাজাকে একটা হাতি, আর রাজা তার পরিবর্তে তাকে দিয়েছিলেন একটা সুন্দর মিষ্টি কুমড়ো দিয়েছিল। সে ভেবেছিল হাতি দিয়ে ভাব ভেবেছিল যে সে আরও বড় কিছু পাবে, কিন্তু তার পরিবর্তে রাজা তাকে একটা মিষ্টি কুমড়ো দিয়েছিলেন। দেখুন কি হয়, Jason was very upset. Jason কি হয়েছিল? খুব
মর্মাহত হয়েছিল।
He Repented selling his farm, সে অনুতাপ করেছিল। সেলিং মানে বিক্রি করার জন্য, কি কি বিক্রি করার জন্য? His farm, তার যে খামার বাড়ি বিক্রি করার জন্য সে খুব অনুতাপ করেছিল। এখানে the clever king gifted, verb number টুতে আছে, গিফট থেকে আসছে গিফটেড, কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট টেন্স। আর এ ইনডিফিনিট আর্টিকেল এ আছে, a nice pumpkin. Jason was very upset, Jason কি খুব দুঃখী ছিল। আপসেট বা দুঃখী বা বিব্রত এইভাবে হয়। এখানে ওয়াজ অক্সিলারি ভার্ব আছে, তো এটাও সিম্পল পাস্ট টেন্সই হবে। হি রিপেন্টেড, হি এখানে হি আছে, হি রিপেন্টেড, রিপেন্টেড মানে অনুতাপ করেছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। Now he was ruined man, এখন সে কি হয়েছিল? সে ধ্বংস, মানুষটা ধ্বংস হয়ে গেছিল। All because of his jealousy, কিসের জন্য ধ্বংস হয়েছিল? Because কারণ, his jealousy, তার ঈর্ষা পরায়ণের জন্য তার কি জীবন ধ্বংস হয়ে গেছিল। এখানেও ওয়াজ আছে, অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, রুইন থেকে রুইন্ড, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। আর এ আছে indefinite article, of his jealousy, of preposition ব্যবহার করা হয়েছে হিজ জেলাসির আগে, তো his jealousy মানে তার, অফ his jealousy মানে তার ঈর্ষার পরায়ণতার জন্য। তো আজকের এই গল্পটা থেকে আমরা মোরাল পেলাম যে জেলাসি is an evil, মানে ঈর্ষা একটা শয়তান বা শত্রু, যা কিছু বলা যায়। তো এটা থেকে সবসময় দূরে থাকা ভালো, ঈর্ষা করা মোটেই ভালো নয়। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.